হ্যাঁ ঠিক আছে, মুই আইতে আছি। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা। ফোনটা ধরে না কে? কাল রাত্রিরেও কথা কইলাম, এখন ফোন ধরতে আস না, মেজাজটা গরম হয় না? হ্যালো, হ্যাঁ এ মিয়া তুমি কই? তুমি শাকিল ভাইয়ের দোকানে আও দি, তোমার লাগ কথার কাম আছে। কি অবস্থা, এটা কোন সময় ফোন দিছে এখন হয় না, মেজাজটা খারাপ হয় না?
এ বেটা, তুই এত কাবির ফোন দাও, আর রাত্রে গেলাম কেন তোর দাঁড় বন্যার সময় এত কাবির ফোন দাও।
এ মিয়া তুমি এত চিল্লে ফাল্লা করো কেন? তুমি মিয়া এনে বও, এনে বও, তোমার লাগ কথা আছে। তোর তো আছে খালি ঘুম, ওদিক যে মানুষ বন্যায় যে ভাসিয়ে যাইতে আছে, হে উস্কি তোর আছে বেড়া কদি
হ্যাঁ, এ বন্যায় মানুষ ভাসছে যাও তলাই যাও, এটা আমার কি? আমি এ দেখি হরব, তুমি কি কবা হাইয়া কও।
আওয়া কও। তোমারে ভোলাই জিকির পান হনো, তোমার বাপের দাঁড় দে মুই দশ হাজার টাকা আনছি তোমার কথা কইয়ে।
অহর চোখে এই এই বন্যা মানুষ ভাসছে যায়, হের ফোনে দেশের জনগণ আছে, সরকার আছে, আমার বাপের দেখুন তোর এই দশ হাজার টাকা আনা লাগছে, আমার টাকা ফেরত দিতে, ও টাকা আমি দেবো না, একটাও দেবো না। আমি আমি যাবো না, আর বন্যার মানুষের তেরানদের যাবো না, তুই তোর লাগলে তুই যাই যা।
এ বেড়া হনো, তোমার লাগে পার্সোনাল কথা আছে, লও ওদিক লও ওদিক লও, তোমার লাগে ওদিক যাই কথা কম।
হ্যাঁ আরো তাই আমার টাকা লাগবে, আরো তোর পান মারতে ছাদে লেগেছে, আমার কিছু বুঝলাম না। তেরানদের যাইবে।
এখন তুমি তো টাহা তো লইয়েই যাবা, হনো তুমি তো টাহা লইয়েই যাবা।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি চিন্তা করছি কি জানো, যে কিছু জামা কাপড় আমি কালেক্ট করছি, হেয়ে হ্যাঁ দিমু।
কে
এখন তোমার দ্বারা একটু পারমিশন আমি নিতে আইছি।
আমার দামি জামা কাপড় দেবা, আমার পারমিশন দেওয়ার কি আছে? উনি জনদরে দিয়ে গেছে। এ তুই আমার টাহাতে
টাহা তো তোমারে দিয়েই দিমু, টাহাকে আমি রাখিয়ে দিম, টাহা তোমারে দিয়ে দিমু, কিন্তু তোমার আন পারমিশনটা আমার নিতে হইবে। আমি এই যে জামা কাপড় যে দিমু হেইদের,
আমার পারমিশন লাগবে, মোর পারমিশনটাই কি তোর লাগবে?
তাহলে লও তোমার এই জিনিসটা দেখাই আমি।
হ্যাঁ কই কি কি আনতো?
হলো মোনাফেক বন্ধু, সবাই তো যায় হুক না খাও, আমি দিমু ডাহার জিনিস যাতে এরা ডাইকে থাকতে পারে ভালো মতো।
এই ডার জিনিস কি আবার? তুমি আবার কোন রকম ডার জিনিস দেবা? এ জায়গা যাইয়া উৎসবে কথা ছাড়া তোমার মধ্যে আর কোনো কথা নাই। এ জায়গা যাবা তুমি কেন ডাকি ঢুকে কি পাও কি?
আর তুমি তো কইলে আমার যে আমি লুচ্ছামি করি, আর তোমার দেখাই আমি কি ডাহার জিনিসটা দিমু।
হ্যাঁ দেখা নাম নেই, কি আনছেন কই?
এই যে দেও তোমার যে দেখাবো কি দেখাবো, এই দেও তোমার দেখাই।
হ্যাঁ
এই যে এইয়া আমি কালেক্ট করছি।
আয় আয় আয়, কাজ করছো কি? ইয়া পাস কোথায়? আমার শার্ট গেঞ্জি।
কি তোমার এখন এ হয়েছে হেই হ্যাঁ গো, তারা বন্যায় ভাসছে যাইতে হ্যাঁ গো। ইয়া
ওরে খোদা, এই ইয়া দিয়ে আমার তুই আছে নতুন। আরে আল্লাহ, ঈদের শার্ট লাল শার্টটা কাল কিনছি। এই এটা তুই স্কুল আনতে পাঁচ কিনছিস না।
আমি তোমার মার দ্বারে আমার চাষির দ্বারে ফোন দিয়েছিলাম, হে তো ফোন ধরে না।
হ্যাঁ হ্যাঁ
পরে কি করবো তোমার যে ওই যে প্রেমিকার কথা কও হেগর দ্বারে দিয়েছিলাম ফোন আমি, আবার হেগো আমার আইয়ে ইয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, আরে আল্লাহ রে, ইয়া হওয়ার থেকে ইয়া। এই ওরে খোদা, তুমি একালে জনদরে দিয়ে হুড়াইতে যাই। হ্যাঁ হ্যাঁ যাইয়া এই এই রুম্বা সোম্বা দিয়ে তুমি একটা ভিডিও বানাইলে ছাড়বা, আর আমার জামা কাপড় তোমার সই বাঁধবে না। হ্যাঁ, এই আমার জামা কাপড় দাও, দে জামা কাপড় দাও, আমার জামা কাপড় দাও, জামা কাপড় দাও।
এই ইয়া দিমু আমি হ্যাঁ গো, তোমারে আমি দিমু এগুলো।
হ্যাঁ কি এই ওরে কি কম রে বাইরে তেলের গো, তুই আমার বাপের দে প্রথম আনলি দশ হাজার টাকা, তুই নিজের এই বেরোন না দিয়া তুই আমার এই বেরোন দিতে হেনে হেনে যাবি কে কি বানে? এইটা আমার বুঝা। আমি দামই না, তুই আমার শার্ট প্যান্ট সব দিয়ে করে না।
তুমি টাহা তুমি টাহা নিয়ে যাও, তুমি এই যে শার্ট প্যান্ট যে আনছি হ্যাঁ আমি তোমারে দিতে লাগিনি।
তুই দিবি না শার্ট প্যান্ট?
না না না,
এই লাল শার্ট প্যান্ট দিবি না? আর দিবি না? এই তুই আমার ফেরত দে।
তুমি এই যে ছাড়িয়ে দাও, আমার কিন্তু খুব খারাপ হইবে।
এই কি রুমার খারাপ তুই নতুন প্যান্ট গুলো হইয়া দে দিতে আসছি।
তুমি দেখ দেখ পারে আজকে কি খারাপ হয়, ছাড়িয়ে দাও কইছি কিন্তু।
তুই ছাড়
কি
কি আছো?
কি আছে
আরে তুই যা কইলাম।
হ্যাঁ যেখানে লইকে নিছি, হ্যাঁ এখানে যাইবে, আমি জ্যামনে যাও।
হ্যাঁ ও তাই হ্যাঁ লই যাবি তুই।
হয়
এই দেখো ওই যে তোর ইয়ে দিয়েছে না, তুই হ্যারেও লই যাইতি, হ্যাঁ লই যাবি।
ও হরে, হেটারে তো মই নিতে চাইলাম, হেটাই তো মোর লাগে যাইবে না, কয় মুই যদি ডুববে মরে যাই আমি হাতার জানি না, ইয়ে কয় আমারে। তুমি তো জানো না, হেরতাও আমারে দিতে চাইলে, কিন্তু আমি নেই নেই কিছু কিছু কারণের লাগে আমি হেয়ে নেই নেই এই জামা কাপড়। শোনো তুমি তো যাবা না, তা আমি এনে যাইতে আছি, আর ইয়া দিয়ে মরে আমি যাই, তুমি খাও এনে।
হ্যাঁ হ্যাঁ যা।
ও ভাই ভালো আছেন?
হ্যাঁ, তুমি ভালো আছো? কি খবর, কি খাবা, কিছু কি লাগবে নি?
ভাই আপনি তো জানেন যে দেশের একটা করুণ পরিস্থিতি, মানুষজন ডুববে মরতে আছে, একটু দান সাহায্য যদি করতেন আপনি।
কি চাল টাল নেবানি?
আপনি কি আমার খয়রাতি মনে হয় দেখকে?
আমার খয়রাতির মতো নিজের দেখা, এই জন্যই তো কইলাম চাউল টাল নেবানি।
কি কইলেন আপনি এটা? কিছু দান সাহায্য করেন।
আবার সাহায্য নিতে আইছো বেটা।
কসকসানোর।
এটা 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 কি দিলেন ভাই? এটা দিয়ে কি সাহায্য করবো?
এটা পাঁচটা দিছি, পাঁচটা।
এটা দিয়ে কি সাহায্য করবো ভাই?
এইটা নিয়েই যা বেটা,
এই মিয়া, আমের কি আমার খয়রাতি মনে হয়? এটা কি দিলেন? এটা কি দান করবো আমি?
খয়রাতি থেকে তো কম মনে হয় না, এর লেগে তো দিছি পাঁচটা।
ওই পাঁচটার দিকে দান করন যায় ভাই, যা দেন যাতে দান করন যায় জানি হেইরমের কিছু দেন।
এ পাঁচটাই তো করা যাইবে বেটা, করা যাইবে, নাও পাঁচটাই নাও।
এখন তুমি কি দেবা? না দিলে আমি যাই, এই ধরো তোমার টাকা আর আমি যাই। আর এই যে তুমি দিলা না, এর লোকে দেখবা যে তোমার কি হয়।
এদিকে এদিকে এদিকে, তোর লগে তো মজা করছি বেটা, আয় এদিকে আয়, তাহলে যা, এদিকে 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 আয়।
হলো তুমি যে আমারে দান করছো কিন্তু আমারে করো নাই, বন্যার তো মানুষদের করছো। যদি প্রতিবেশী চুরি হয়ে যায় তাহলে দাবি দেয় ছাড়িয়ে দিও তুমি।
এ বেটা এদিকে এদিকে এদিকে, তোর তো দুই খাইতে বিশ্বাস করি না, তুই টাকা নিস না, টাকা নিস না, দিয়ে যা দিয়ে যা দিয়ে যা, এদিকে এদিকে এদিকে।
এখন ওদিকে যে বন্যায় যে মানুষ খলখলাই ভাসছে যাইতে আছে, হ্যাঁ কি আপনি জানেন?
না হ্যাঁ তো মোরা জানি না, তুমি একলাই জানো। জানমু না কা?
এখন আমি তো ওদিকে দেখছি অনেক মানুষই অনেক দান সাহায্য করছে। আমার মনে হয় যে তুমি একলাই বাদ আছো, তুমি তুমি কিছু এটার মধ্যে করো দান সাহায্য।
কি কি করতে কন মোরে?
তা আমি বোঝেন না কি এটার মধ্যে দান করতে হবে, এইখানে তো এটা লই জান্নাল এটা লইয়া আইলাম আমার দ্বারা।
ও দান করতে হইবে? তা বৌদি দেখতে আসি। হ্যালো, না ওই একটা খয়রাইতে আসি তো, ওরে আর কি একটু বিদায় দিয়ে লই, এরপর ফোন দিতে আসি। হ হ।
এই পাইছো নাকি? ওই দোকানে গেছে, ওই দোকানে কয় খয়রাতি, আবার এই দোকানে আইছে, এই দোকানে কয় খয়রাতি। তোমরা পাইছো নাকি? আমি কি এগুলো নিয়ে খামু? আমি তো এগুলো বন্যার তো মানুষদের দিমু এগুলো নিয়ে।
এবার এবার এ তুই চেতো কা আইসো খয়রাত নাই তো খয়রাত নিবি, তুই এবার চেতে কথা কও।
এখন ভাই তুমি কি কিছু দেবা? দিলে দেও, নাইলে যাই। এখন এই তুমি যে দেলা না, তোমার ওই জিনিস থাকবে না দেখবা আনে।
এবার এ এদিকে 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 লই যা, তাও কুফা দিস না।
তুমি হেই দেওয়া দেলা, কিন্তু মো হিসাব লইয়ে হ্যাপার দেলা।
এই হন, এই যে টাকা দিলাম দশটা, ঠিক মতন পৌঁছাবা আনে
আ তা সেটা কি মুই খামু?
কমু কেমনে? তোমার মতো কত পাবলিক আছে যে এই মনে করো টাকা নাই, টাকা উড়ায়, তারপর মনে করো নিজের পারে ঢুকায়। তুমি কোন পাবলিক মানুষ চেহারা দেখে কমু কেমনে? তুমি তো এই অভিশাপ নিয়ে ধরা খাও, এটা আনে আনলে তো জীবনও পাইতে না।
হে ধরা যদি আমি খাই তা হ্যাঁ গোদারে খামান, তোমার দ্বার তো আর খাই নেই।
এটা কি হবে?
কি কি হয়েছে? আমি জনসেবা হইতে আছে বিশাল রকমের, ব্যবসাটুকু না তো ভালোই চলতে আছে একটু না? হ্যাঁ, আমার ফেরত নিয়েছো, এখন আবার কারে হত দিয়ে আইলে কারে কি? হ্যাঁ চলে কি?
এই হারামি দিয়া তুই এই যে হওয়ার কইছি আনার কেউ তুই আর কোকসা মোকসা মাথায় খাবি, এর আগে এই জায়গাতে সর, আমারে যাইতে দে।
ওরে আল্লাহ রে, হম কোকসা পাচাই দেবে। এই তুই যে আমার জামা নিলি, এই যে এতগুলো মানুষের তোরে টাকা দিলে, একই ও জায়গা নিবি দিবি এনে তোরে আমি চিনি না, তোর চেহারাটার মধ্যে এটা বিলই বেজা বিলই বেজা একটা বাবা ই বাজা, তুই যা আমার চোখ সামনে।
এই সর হেন্দা, আর তোর যে জামা কাপড় ও আর তুমি পাইতে লাগো না, ও হে নেই যাইবে, আমি আমি যাই এখন।
হুম, বা তুই তুই ওই মাথারে হইয়া লইয়ে দে যা, জনসভা হইয়ে কি করবি?
এ বাড়া, এদিকে আও, এদিকে আও,
কি
এই যাইতে আছি তেরান দেওয়ার লাগিয়া, তুমি তো গেলা না, এই আমি আরে লইয়ে যাইতে আছি,
ও এই যাইতেছে, আমার ওটার মধ্যে নতুন পেরেন্ডাও কিন্তু আছে।
সেটা তো আমি দিয়েই আমু,
হ্যাঁ যা দিয়ে আয়, দিয়ে আয়, সব দিয়ে আয়, দিয়ে আইলে মোর জাঙ্গিটা লই দে, এটা খুললে তুমি হেঁটে লই যেত।
সেটা দিয়ে আমি কিনবো, কিন্তু তুমি যদি পারো কিছু দিতে পরে পাড়াইও তাই দিও, আমি এখন যাই।
হ্যাঁ আয় এখন তোমার দিতে আছে আমি।
এই হনো, এখন আমি যাইতে আছি তেরান দেওয়ার লেগে, তুমি তো গেলা না, যাও।
হ্যাঁ যাও যাও, ওর মধ্যে মোর সার যাও।
दूर में तू गन्ना लाई रे अली।